আজ বেলা দুই ঘটিকায় শহিদ ফারুক রোড ঢাকা পাঁচ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবিউল্লাহ নবীর গণমিছিলে যোগদান করেন যাত্রাবাড়ী থানা বিএনপির আটচল্লিশ নং ওয়ার্ড সদস্য সচিব হাজী জাহাঙ্গীর আলম সহ অনেকে। মিছিলটি শহীদ ফারুক রোড হইতে মাতুয়াইল মেডিকেল গিয়ে শেষ হয়।
নবী ভাইয়ের ঘাটি, আটচল্লিশের মাটি, মার্কাটা কি? সবাই বলি, জোরে বলি, এই ঢাকা পাঁচে কোনো নেতা আছে? এই নেতার মার্কাটা কি? সবাই বলি, আরো জোরে, শীর্ষে ঢাকা পাঁচে নবী ভাইয়ের আটচল্লিশে, সবাই বলো, রব উঠেছে সারা বাংলায়। আবার বলো, হাতের তালি, মুখে বলি, শীর্ষে মার্কাটা কি? জানিয়ে দাও, আবার বলো, হাতের তালি।
আপনারা জানেন নির্বাচনে আলহাজ নবুল্লাহ নবী বাইরে ধানের প্রতীক দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা আজকের যে প্রোগ্রামটা, আজকের প্রোগ্রামটা আরও গর্জেস হইতো, যেহেতু আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আপোষের নেত্রী ইয়ার কি এমআর কে হসপিটালে সে ভর্তি আজকে তিন দিন যাবত। আপনারা জানেন তার জন্য সারা বাংলাদেশে যতটি মসজিদ আছে, মসজিদ বলেন ই বলেন, প্রতি বাড়ি মাদ্রাসা সবাই যে যেমনি পারে দোয়া করতেছে। আপনারা জানেন আমরা আজকে এই প্রোগ্রাম পূর্বের আজকে চার পাঁচ দিন আগে থেকে এই প্রোগ্রাম ডেট করার জন্য এই প্রোগ্রামটা করছে, আর নাহলে এই প্রোগ্রামটা আজকে করতো না। যেহেতু আমাদের প্রাণপ্রিয় নেত্রী এমআর কে হসপিটালে ভর্তি আছে, তার জন্য প্রোগ্রামটা কীভাবে হয় জানি না। তারপর আপনারা দেখছেন লক্ষ লক্ষ লোক এই জায়গায় শহীদ ফারুক রোডে এখানে এখানে জড়িত রয়েছে। ঢাকা পাচ্ছে আলহাজ নবুল্লাহ নবী বাইসে ঘাটি, ধানের ঘাটি বলতে গেলেই চলে। ঢাকা পাঁচের মাটি, নবী ভাইয়ের ঘাটি। আপনারা জানেন তারেক ভারপ্রাপ্ত তারেক রহমান একটা যোগ্য ব্যক্তি বেছে নিছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটা যোগ্য ব্যক্তি বেছে নিয়েছেন। আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ নবুল্লাহ নবী ভাই আজকে চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে এই ধানের শীষ করে। সে এইবার এইবার যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানে যত যত টাইমে কারে দিতে হবে, কারে দিলে এই এলাকায় সবচেয়ে জনপ্রিয় লোক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বুঝতে পারছে। এর জন্য এই এলাকার মাটি ও মানুষের নেতা আলহাজ নবুল্লাহ নবী ভাইরে ধানের শীষের প্রতীক দিছে। আপনি দেখেন যদি কালকে ম্যাডাম খালেদা জিয়া যদি আমার কে ভর্তি না থাকতো, আমার মনে হয় ঢাকা পাঁচে শনি একটা মানুষ আর মানুষ আর লক্ষ লক্ষ লোক একখানে হইতো।
আপনি জানেন আমাদের নেতা সারা ঢাকা পাঁচের ভিতরে যতটি মসজিদ মাদ্রাসা আছে সব জায়গায় নেতা অর্ডার দিছে, আপনারা পাড়া মহল্লায় যত ঘরে পারেন, মাদ্রাসা পারেন, মসজিদে পারেন, বেগম খালেদা জিয়ার জন্য কেউ খতম কোরআন খতম দিচ্ছে, কেউ ওই মসজিদে দোয়া করতেছে, কেউ মাদ্রাসায় দোয়া করতে, কেউ বাড়ি ঘরে মা বোন সবাই দোয়া করতেছে তার জন্য, বেগম খালেদা জিয়ার জন্য।